ক্লাস 6 এর বার্ষিক পরীক্ষার শর্ট সিলেবাস প্রকাশিত। আমরা কোন কোন চ্যাপ্টার পড়বো, আমাদের পরীক্ষায় প্রশ্ন কিভাবে আসবে এবং কিভাবে মার্কিং করা হবে বা মান বন্টন কি হবে, এই সব নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। এটা জানতে হলে পুরো ভিডিওতে আমার সাথে থাকতে হবে। গ্রামার কি আসবে নাকি আসবে না, গ্রামার কি ভাইয়া পড়বো নাকি পড়বো না, এই কনফিউশন দূর করতে আমরা চলে আসলাম ফাইনাল যে আমাদের সিলেবাসটা আছে, আমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে বোর্ড থেকে শর্ট সিলেবাস, সেটা নিয়ে আমরা আজকে কথা বলবো। ক্লাস 6 এর স্টুডেন্টরা খেয়াল করে দেখবে তোমাদের বই থেকে এখন এক্সপেরিয়েন্স সবার পড়তে হবে না, কিছু কিছু এক্সপেরিয়েন্স আমাদের বাদ পড়ে গিয়েছে। আমরা একটু এক্সপেরিয়েন্সগুলো খেয়াল করে দেখি। প্রথম এক্সপেরিয়েন্সটা আসছে এখানে এক্সপেরিয়েন্স 6, যেটার নাম হচ্ছে the missing 10th man. Seventh experience a day in the life of Mina. Ninth experience politeness, and 11th experience meeting an overseas friend. 13th experience my books. 14th experience Arshi's letter. 15th experience a fresh pair of eyes, and 17th experience King Lear. আমাদের ফাইনাল পরীক্ষার জন্য এই কয়েকটা এক্সপেরিয়েন্স যদি আমরা পড়ি তাহলেই সবকিছু আমাদের কাভার হয়ে যাবে। সেকেন্ডলি যদি আমরা কথা বলি যে ভাইয়া মার্কিং কিভাবে হবে, মার্কিং হবে হচ্ছে আমাদের 30% যে মার্কিং বা 30% যে মার্কটা আসবে সেটা আসবে হচ্ছে শিখন ভিত্তিক মূল্যায়ন থেকে। শিখন ভিত্তিক মূল্যায়ন বলতে কি বোঝায়? আমাদের ক্লাসে আমরা যখন অ্যাসাইনমেন্ট সাবমিট করতাম, আমাদের ক্লাসের হোমওয়ার্ক আমরা সাবমিট করতাম, অ্যাক্টিভিটি ছিল, গ্রুপ অ্যাক্টিভিটি ছিল, সেইখান থেকে আমাদের মার্ক করা হবে 30% এবং বাকি যে 70% মার্ক সেটা আসবে হচ্ছে তোমাদের ফাইনাল পরীক্ষা থেকে। আচ্ছা, এখানে তোমরা দেখতে পারবে যে এই মানে শিক্ষণ ভিত্তিক যে মূল্যায়নটা আছে 30% যে নাম্বারটা তোমাকে দেওয়া হচ্ছে সেটা কিভাবে আসবে সেটা একদম ডিটেলসে এখানে লেখা আছে। ফার্স্টে হোমওয়ার্ক এবং তারপর হচ্ছে class work, individual activity, group activity এবং থার্ডলি হচ্ছে এখানে প্রজেক্ট ওয়ার্ক আর অ্যাসাইনমেন্টস। প্রত্যেকটা থেকে 10 মার্ক 10 মার্ক করে আমরা 30 মার্কের একটা নাম্বার তোমাদেরকে ফাইনালে দেওয়া হবে। সেকেন্ডলি হচ্ছে আমরা যদি এখানে দেখি আমাদের পরীক্ষায় কি কি মার্ক আসবে বা কোন কোন আইটেম আসবে সেটা বুঝতে হবে তোমাকে। এখানে প্রথমতই আমরা স্টার্ট করছি রিডিং থেকে। তোমাদের বইয়ের রিডিং যেগুলো আছে সেখান থেকে কিভাবে প্রশ্ন আসবে, আসবে হচ্ছে এমসিকিউ। এমসিকিউতে আসবে হচ্ছে 5 মার্ক, 5টা এমসিকিউ আসবে 1 মার্ক করে। আমরা যদি দেখি শর্ট কোয়েশ্চেন, সেখানে 5টা কোয়েশ্চেন আসবে প্রত্যেকটা 2 মার্ক করে আগের সিলেবাসের মতো। সেকেন্ডলি হচ্ছে ট্রু ফলস, ট্রু ফলসে 5 মার্ক, অ্যাগেইন 5টা ট্রু ফলস আসবে 1 মার্ক করে। এবং তারপরে হচ্ছে ম্যাচিং, ম্যাচিং এর জন্য বরাবরের মতো 5 মার্ক বরাদ্দ। এবার যদি আমরা একটু খেয়াল করি অ্যাপ্রিসিয়েটিং পয়েমস, আমাদের বইয়ের যে কবিতাগুলো আছে সেখান থেকে কিভাবে প্রশ্ন হতে পারে। প্রথমতই হচ্ছে শর্ট আনসার কোয়েশ্চেন্স 3টা আসবে 2 মার্ক করে 6 মার্ক। সেকেন্ডলি হচ্ছে ওয়ান ওয়ার্ড নাম্বার আর ওয়ান ওয়ার্ড এবং নাম্বার আনসারের ক্ষেত্রে হচ্ছে আমাদের এখানে 1 মার্ক করে আসবে, একটাই আসবে, এর বেশি এখানে আসবে না। সেকেন্ডলি হচ্ছে ম্যাচিং এবং রাইমিং ওয়ার্ডস। যখন রাইমিং ওয়ার্ডস থেকে আমাদের ম্যাচিং আসে পরীক্ষা, আমরা সবসময় দেখেছি যে পয়েমস থেকে এরকম একটা আইটেমস থাকে যে রাইমিং ওয়ার্ড ম্যাচ করতে হয়, কোন রাইম এটা, তো সেখান থেকে আসবে হচ্ছে 6 মার্ক। প্রত্যেকটার জন্য হচ্ছে কি প্রত্যেকটা নাম্বার আসবে হচ্ছে 6টা এবং হচ্ছে প্রত্যেকটার জন্য 0.5 করে টোটাল 3 মার্কের কোয়েশ্চেন আমরা ওইখান থেকে দেখতে পাবো।
এরপরে যদি আমরা একটু খেয়াল করি গ্রামার, অ্যান্ড ফাইনালি তোমাদের প্রশ্নের আনসার যে হ্যাঁ গ্রামার আসবে, এবং গ্রামারের মধ্যে কি কি আইটেম আসবে আমরা একটু খেয়াল করি। প্রথমত আসে পাংচুয়েশন এবং ক্যাপিটালাইজেশন, সেখান থেকে 10 মার্ক। তারপরে আসে হচ্ছে ইউজ অফ অ্যাডজেক্টিভস, অ্যাডজেক্টিভস এবং সিনোনিমস থেকে আসবে writing sentence using adjectives, identifying adjectives, অর্থাৎ অ্যাডজেক্টিভ রিলেটেড যত কিছু আমরা ক্লাসে পড়িয়েছি বা যত কিছু তোমাদের এই টপিকের মধ্যে আছে প্রত্যেকটা থেকে তোমার এখানে তিনটা আইটেম আসবে 5 মার্ক করে, টোটাল 15 মার্ক। সেকেন্ডলি হচ্ছে এখানে ইউজ অফ মোডালস, মোডাল ভার্বের ইউসেজ থেকে তোমাদের টোটাল 5 মার্ক আসবে। এবার আসে হচ্ছে রাইটিং পার্ট। রাইটিং পার্টের ক্ষেত্রে তোমাদের এখানে প্রথমতই যেটা আমরা দেখতে পাচ্ছি রাইটিং লেটার্স, তারপর হচ্ছে ইমেলস এবং টেক্সট মেসেজ, এখান থেকে আসবে একটাই এবং 12 মার্কের। সেকেন্ডলি হচ্ছে তোমরা স্টোরি লিখতে পারবে, স্টোরিতে হচ্ছে একটাই আসবে 15 মার্কের। এবার রাইটিং ডায়ালগস, যখন আমরা ডায়ালগ লিখবো সেই ডায়ালগে হচ্ছে একটা লিখতে হবে এবং সেখানে ডায়ালগটার মধ্যে 8 মার্ক থাকবে। এই মিলিয়ে টোটাল হচ্ছে আমাদের 100 মার্ক। এই 100 মার্ককে 70% বা 70 ভাগে মানে পরবর্তীতে রূপান্তরিত করা হবে, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা দেখে নিই এই পর্যায়ে এসে একটা স্যাম্পল কোয়েশ্চেন, অর্থাৎ স্যাম্পল কোয়েশ্চেন পরীক্ষায় তুমি কিরকম ভাবে বা কোন ফরম্যাটে তুমি আসলে স্যাম্পল কোয়েশ্চেন তুমি এক্সপেক্ট করতে পারো, তোমার কোয়েশ্চেনটাকে কিভাবে তুমি এক্সপেক্ট করতে পারো, ঠিক আছে? প্রথম কোয়েশ্চেনটার দিকে আমরা এদিকে তাকাই, কি আছে এখানে? রিডিং থেকে আমাদের কোয়েশ্চেন আসছে। রিডিং এ হচ্ছে ফার্স্টলি কি, read a text about cultural and social behavioural. So এখান থেকে আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অ্যাগেন এমসিকিউ এবং শর্ট কোয়েশ্চেন। এই প্রথম একটা রিডিং থেকে কি আসবে, এমসিকিউ এবং শর্ট কোয়েশ্চেন, এবং ম্যাচিংও থাকতে পারে শেষে। তো আমরা দেখি এই যে এমসিকিউ চলে আসলো, এরপরে হচ্ছে আমাদের শর্ট কোয়েশ্চেন। এই যে শর্ট কোয়েশ্চেন আমরা চলে পেয়ে গেলাম সে আগের বারের মতো। সেকেন্ডলি হচ্ছে আমরা এখান থেকে কি পাবো, আমরা হচ্ছে এখান থেকে একটা গল্প পাচ্ছি। গল্পটা পড়ার পরে আমরা এখান থেকেও কি এমসিকিউ আনসার করতে পারবো। এবার এমসিকিউ এর পরে আমাদের শর্ট কোয়েশ্চেনের পালা আসে, তো এখানে আমরা একটু শর্ট কোয়েশ্চেনও দেখে আসি। তারপরে হচ্ছে টেবিলসও থাকতে পারে, যেমন read the story again and match the column A and B, অর্থাৎ টেবিলের মধ্যে কত মার্ক ছিল, 5 মার্ক ছিল, খেয়াল আছে? সেকেন্ডলি হচ্ছে এখানে অ্যাপ্রিসিয়েটিং পয়েমস। এবার কবিতা থেকে কিভাবে আসতে পারে, একটা কবিতা আমরা পাচ্ছি এখানে, কবিতাটার নাম হচ্ছে the brave little explorer. So এই কবিতাটা পড়ার পরে আমাদের এখান থেকে কি কোয়েশ্চেন্স আনসার করতে হবে। এবং সেকেন্ডলি হচ্ছে কি এখানে একটা টেবিল আছে, দেখো টেবিলটা হচ্ছে কি রাইমিং ওয়ার্ডের টেবিল। ওই যে রাইমিং ওয়ার্ড আমাদের ছিল না যে ছন্দ মেলাতে হতো ওয়ার্ড দিয়ে দিয়ে, সেই মানে আইটেমটা এখানে এসেছে পরীক্ষায়। কিভাবে এসেছে একটু ভালোভাবে খেয়াল করতে হবে, একটা টেবিল আকারে এসেছে কিন্তু। আচ্ছা, তারপর কি আসে এখানে গ্রামার অ্যান্ড গ্রামার পার্টের মধ্যে ফার্স্টলি একটা তোমাকে প্যাসেজ দিয়ে দিবে এভাবে, এবং সেখান থেকে তোমাকে পাংচুয়েশন এবং হচ্ছে কি ক্যাপিটালাইজেশন, এই দুটো তোমাকে এই মানে প্যাসেজ থেকে ফাইন্ড আউট করতে হবে, অর্থাৎ পাংচুয়েশন এবং ক্যাপিটালাইজেশন, দাড়ি কমা ঠিক মতো বসাতে হবে। সেকেন্ডলি হচ্ছে তোমার এখান থেকে কি আছে অ্যাডজেক্টিভস, অ্যাডজেক্টিভস তোমাকে আইডেন্টিফাই করতে হবে এবং অ্যাডজেক্টিভের সিনোনিম কি কি বা সমার্থক শব্দ কি কি সেগুলো তোমাকে নোট ডাউন করতে হবে। তারপরে হচ্ছে এখানে কি আছে Read a conversation and write this sentence to describe Rumi using at least 5 adjective. অর্থাৎ তোমাকে একটা সিচুয়েশন দিয়ে দেবে, সিচুয়েশনটার মধ্যে তোমার সিচুয়েশনটা তুমি পড়বা, পড়ার পরে হচ্ছে তোমাকে মানে রুমিকে 5টা অ্যাডজেক্টিভ বা 5টা কি তোমার ওই যে তোমার 5টা অ্যাডজেক্টিভ ইউজ করে তাকে কি করতে হবে, ডিসক্রাইব করতে হবে বা বর্ণনা করতে হবে, ঠিক আছে। এটার মধ্যে হচ্ছে 5 মার্ক থাকবে। এবং তারপরে হচ্ছে কি read the passage below and then identify 5 adjectives and write the noun they refer to in the following table. তোমাকে এখান থেকে পড়তে হবে, এই প্যাসেজটা পড়তে হবে, সেখান থেকে অ্যাডজেক্টিভগুলোকে খুঁজে বের করতে হবে এবং সেই অ্যাডজেক্টিভ কোন কোন নাউনকে রেফার করে, অর্থাৎ কোন কোন নাউনকে নির্দেশ করে সেটা তোমার বের করে সেখান থেকে তোমাকে লিখতে হবে এবং এটার জন্য 5 মার্ক বরাদ্দ, ঠিক আছে। এবার হচ্ছে আমরা দেখি এই পাশে আবার একটা টেবিল আছে, টেবিলটা এই যে এখানে একটা তোমাকে আনসার দিয়ে দিয়েছে যে অ্যাক্টিভের সাথে আসলে কোন নাউনটা আসলে মিলে এখানে। তারপর হচ্ছে ইজিয়ার অ্যাডজেক্টিভের সাথে কোন নাউনটা মিলে সেটাকে এভাবে তোমাকে টেবিলের মধ্যে মেলাতে হবে বেসিক্যালি। আচ্ছা, এরপরে হচ্ছে তোমার এখানে মোডালের প্র্যাকটিস দিয়ে দিয়েছে তোমাকে এখানে যে একটা এই প্যাসেজগুলো বা এই লাইনগুলো তোমাকে পড়তে হবে, কোয়েশ্চেনগুলো তোমাকে পড়তে হবে এবং হচ্ছে কি যে মোডাল ভার্বগুলোকে আইডেন্টিফাই করতে হবে এখানে, ঠিক আছে। মোডাল ভার্বগুলোকে কি করতে হবে, আইডেন্টিফাই করতে হবে। এবার আমাদের গ্রামার পার্ট শেষ, আসবে কি চিরচেনা সেই রাইটিং পার্ট, আমাদেরকে লিখতে হবে। কি আছে এখানে, তোমার ফার্স্টে একটা কি তোমাকে একটা লেটার লিখতে হবে। সেকেন্ডলি হচ্ছে লেটার বা অ্যাপ্লিকেশন, সেটা হতে পারে কি যে দেখো ইনফর্মাল লেটারও হতে পারে, সেটা আবার ফর্মাল লেটারও হতে পারে, ঠিক আছে। দুটোর মধ্যে থেকে যেটা দিবে ভালোভাবে কেয়ারফুলি ফলো করে তারপর লিখতে হবে। সেকেন্ডলি হচ্ছে এখানে কি আসে, একটা কনভারসেশন, মানে হচ্ছে একটা ডায়ালগ লিখতে হবে তোমাকে, যেটা আমরা বলেছিলাম ডায়ালগের মধ্যে কিন্তু 8 মার্ক, ঠিক আছে। লাস্টলি তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কি একটা স্টোরি লিখতে হবে এবং স্টোরিটার মধ্যে অনেক কিছু এই যে ক্রাইটেরিয়া দিয়ে দিয়েছে, কিছু ফ্যাক্ট এবং কিছু সিচুয়েশন এবং কিছু ক্যারেক্টারের নামও তোমাকে বলে দিয়েছে এবং স্টোরিটা কি 15 মার্কের। এইভাবে আসলে আমাদের পুরো কোয়েশ্চেনটাকে তুমি আসলে কি এক্সপেক্ট করতে পারো পরীক্ষা হলে। এরকম আরও অনেক নমুনা প্রশ্ন দিয়ে তোমার নিজের প্রস্তুতি ঝালাই করে নিতে এবং এই প্রশ্নটাকে পিডিএফ আকারে পেতে কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে প্রশ্নটা ডাউনলোড করে নিতে পারো।